শেরপুর জেলার সমৃদ্ধ অতীতের স্বাক্ষী শেরপুর_নতুন_বাস টার্মিনাল এলাকার ভূঁইয়া বাড়ি। এক সময়ের বনেদি হিন্দু পরিবারের বাড়ি থেকে আজ এটা একটি মুসলমান পরিবারের বাসস্থান। এই বাড়ির নামেই এই এলাকার নাম হয়েছে মমিনবাগ, কারণ এই বাড়িটির সাথে সম্পৃক্ত আছে আব্দুল মমিন নামের এক ধর্ম সাধকের। বাড়ির প্রবেশপথ এবং বাড়ির অন্দরমহলে দুটি বিশাল আকৃতির পুকুর বাড়ির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়ে দিয়েছে। বাড়িটির চারপাশে সবুজ প্রকৃতি, লতাগুল্মের সমাহার। বাড়ির যে আধুনিক এবং রাজসিক রূপ দেখতে পাচ্ছেন, এর পুরোটার অবদানই জনাব ওসমান গনি নামক স্থানীয় ধনাঢ্য মুসলিম ব্যক্তি।